আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। করবেন এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আল্লাহ হাফিজ। ওয়া আখিরু দাওয়ানা।
এ পর্যায়ে সাতক্ষীরা জজকোর্টে এই শেখ হাসিনার কর্তৃক গাড়িবহর হামলা মামলার
চালনা করেছেন তারেক রহমান আজকে মাঠে উপস্থিত।
বন্ধু আমার, তাই আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাই। আমাদের নেত্রী, আমাদের নেতা, প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করছি শহীদ, এটা একদিন, কাল করেছি তালায়, আজ করেছি কলারোয়ায়। আমার জীবনের ঐতিহাসিক ঐতিহাসিক জনসভা। তাই এই আমার প্রিয় নেতার হাতে দেশ, জাতি সবাই।
বহু বছর পরে আপনাদের সাথে আবার আমার কথা বলার সুযোগ হয়েছে। প্রিয় ভাই বোনেরা, আমরা এক যুগ ধরে, এক যুগেরও বেশি সময় ধরে সমগ্র বাংলাদেশের মানুষ বিভিন্নভাবে অত্যাচারিত হয়েছে, নির্যাতিত, স্বৈরাচারকে জনগণ আন্দোলনের মাধ্যমে বিদায়ী করেছে। যেই জনগণের, যেই আন্দোলনের কারণে সমগ্র বাংলাদেশের মানুষ এই কলারোয়া সহ সাতক্ষীরা মঞ্চে উপস্থিত হাবিব সহ যে সকল নেতৃবৃন্দ উপস্থিত আছে, বিএনপি নেতাকর্মীরা উপস্থিত আছেন, সকলেই তার সাক্ষী। প্রিয় ভাই বোনেরা, আপনারা, আমি বক্তব্য রাখার আগে আপনারা অনেকগুলো রাজনৈতিক বক্তব্য শুনেছেন, সেজন্য আজকে আপনাদের সামনে আমি রাজনৈতিক বক্তব্য রাখবো না। আজ স্বৈরাচার বিদায় হয়েছে। প্রিয় সহকর্মীবৃন্দ, বাংলাদেশের মানুষের প্রত্যাশা অনুযায়ী সামনে এগিয়ে নিয়ে যাওয়া, এই দেশকে বাংলাদেশের মানুষের প্রত্যাশা অনুযায়ী গড়ে তোলা। প্রিয় ভাই বোনেরা, আজকে আমি আপনাদের সামনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উন্নয়ন ও উৎপাদনের রাজনীতির কিছু কথা বলবো। প্রিয় ভাই বোনেরা, এখানে বহু মানুষ, বিশেষ করে বহু মুরব্বী এখানে উপস্থিত আছেন, যেই মানুষগুলো সাক্ষী হয়ে আছেন, যখন যখন